আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, অনেকেরই অনেক মতামত, অনেক কমেন্ট, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা। খামারি ভাইদের ঠান্ডার সিজন শেষ, দেয়া গরম সিজন আসলো, অর্থাৎ এই ফাগুন মাসের যে বাতাস তার আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে। এই সময় খুব সতর্ক থাকতে হয়। যেমন সিজনও শুরু, মাত্র ভালো সিজন আসলো, এই সময় কিন্তু হাঁসের কিছুগুলো সমস্যাও ভালো রূপে দেখা যায়। দর্শক, আমরা খামারি আমাদের হয়ে থাকে, আমরা সেই অভিজ্ঞতার থেকে আপনাদেরকে বলে থাকি। যাই হোক, বর্তমান সিজন ভালো খারাপ না। এই সময় বড় হাঁস, যে হাঁসগুলো বাচ্চা বা বড় আমরা পালন করা শুরু করছি, অনেকে খামার শুরু করছেন, অনেকে শুরু করবেন, বা আমরা তো করেই আছি সারা বছরই যেহেতু করি। এই সময় যে সমস্যাগুলো আসে তার মধ্যে এক মানে প্রধান সমস্যা হলো আপনার পানি পানি পায়খানা হয়, অর্থাৎ পায়খানার সাথে খালি পানি পায়খানা করতে হাঁসের পায়খানার সময় একটি শব্দ করে। এই যে খাদ্য খাওয়াইতেছি না, পায়খানা আপনি এইখানে দেখাইতে পারতেছি না, অবশ্য সামনে গেলে দেখাইতে পারতাম। যাই হোক, এই সময় যে পায়খানা করে হাঁস একটি শব্দ হয়, কারণ এই যে শব্দ হয় যে পায়খানাটির থেকে, এটি হলো হাঁসের জন্য খুব বড় সমস্যাজনিত একটি কারণ। এই যে পায়খানাটা দেখাইতেছি, এখানে পায়খানার কোনো নেশ নাই, দেখেন খালি পানি। এরকম অনেক হাঁস কিন্তু পানীয় পায়খানা করে থাকে, অনেকেরই হাঁস এই সময়টা, এই ফাগুন মাসে এই সমস্যাটা বেশি হয়। অন্যান্য মাসে যেমনি থাকে তার মধ্যে এই ফাগুন মাসে এই সমস্যাটা কিন্তু বেশি হয়। তার কারণ আছে, বেশি হওয়ার কারণ আছে। এই সময় যে বাতাস চালায়, ধুলা বালু ময়লা, এই সময় হাঁসের নাকে মুখে এই বালাগুলো আসে, পরিষ্কার হয় না, এখান থেকেও সর্দি লাগে, বা ঠান্ডা যায় গরম পড়ে সেখান থেকেও সর্দি লাগে। দেখছেন কি উপদ্রব করতেছে আমার দোস্ত, কিন্তু এটা ঠিক না। এই দোস্তর জন্য খুব অসুবিধা হয় ভিডিওতে আসা। দর্শক, এর মানে খুব ঘোরাঘুরি আনাগোনা। যাই হোক, বলতেছিলাম এই যে সিজন যাওয়ার সময় যে একটি মানে সমস্যা, এটি কিন্তু কমন সমস্যা, প্রতি বছরই হয়, বেশি হয় আর কি এই সময়টা। এই পানীয় পানীয় পাতলা পায়খানা করা, এখান থেকে হাঁসের খুব ফটাফট যে মরে যাওয়া বা ওরকম ধরনের বড় কিছু ক্ষতি হওয়া তেমন হয় না, তবে এই পায়খানার থেকে বিভিন্ন সমস্যা লাহে লাহে দেখা দেয়। তাই পাতলা পায়খানা, অর্থাৎ খুব পানিযুক্ত যদি পায়খানা দেখেন যে পায়খানার নেশি নেই, খালি পানি দেখা যাইতেছে, সেই ক্ষেত্রে আপনি আপনার হাঁসকে নর্মাল অ্যান্টিবায়োটিক আমরা মেটাপ্রিম খাওয়াই, কিন্তু অ্যান্ড্রোফ্লক্সাসিন সবচেয়ে ভালো, অ্যান্ড্রোভেট বলে আমরা জানি। তো এই অ্যান্ড্রোফ্লক্সাসিন সবচেয়ে ভালো কেন? এটা খাওয়াইলে হাঁসের সর্দি, জ্বর, পায়খানা, মানে কয়েকটা বেমার একসঙ্গে নিরাময় হয়। দর্শক, এটি খুব ভালো কাম দেয় আমাদের এই গরম সিজন আসার সাথে সাথে এই সময়টায়। তাই আমি নিজে যেহেতু ব্যবহার করি, সেই ক্ষেত্রে সেই সুবাদে আপনাদেরকেও উপদেশ করব, যদি করেন, যারা জানেন খামারি তারা নিশ্চয় করে। আমাদের যারা পশু চিকিৎসক তেনারাই এই মেডিসিনটি ব্যবহার করার জন্য উপদেশ দিয়ে থাকেন। অ্যান্ড্রোফ্লক্সাসিন খুব ভালো মেডিসিন। ব্যবহারের নিয়ম, 1 লিটার পানিতে 1 ml, সুস্থ সবল হাঁসের জন্য 1 ml, যদি আক্রান্ত হাঁস হয় আর 3 থেকে 5 ml ব্যবহার করতে পারেন, হয়তো 3 লিটার বা 4 লিটার পানির মধ্যে ব্যবহার করলে কিন্তু আপনার হাঁসের মানে কোনো সমস্যা আসবে না, সমাধান হয়ে যাব। যে কোনো সমস্যা হোক, যে সমস্যাগুলো অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি না কি হয়েছে, এইরকম যে সমস্যাগুলো আছে এই সমস্যা দূর করার জন্য এই ধরনের অ্যান্টিবায়োটিক মেডিসিন কিন্তু খুবই ভালো। আমরা কোনো সময় দেখি হাড় জুমেরে থাকে, মাথা মানে নিচা করে থাকে, পাখা ঝুলে থাকে বা লেজাটা অল্প নিচের দিকে থাকে, এরকম কিন্তু বিভিন্ন সমস্যা দেখা যায় আমাদের হাঁসের, আমরা বুঝতে পারি না। ঠিক ওই সময়টাই যখন বোঝা যায় না কিছু, এই সময়টা আপনারা অ্যান্টিবায়োটিক মেডিসিন ব্যবহার করবেন, দেখবেন আপনাদের মানে অল্প সময়েই হাঁস মুরগিগুলো, শুধু হাঁস নয় মুরগির ক্ষেত্রেও আরোগ্য পাবো, কারণ এই মেডিসিনগুলো খুব ভালো কাম করে। দর্শক, নিজেরা যেটা আমি নিজে যেটা করি সেটা আপনাদেরকে বলে থাকি, এটাই কিন্তু আমি ব্যবহার করি। আর এটা ব্যবহার করার ফলে আমার খামারে ধরেন সিজন ওয়াইজে ওষুধগুলো ব্যবহার হয়, তাতে ভালো সুফল আসে। আপনারা কে কে এই মেডিসিন ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর দ্বিতীয়ত, এই সময়টুকু, এই যে ফাগুন মাসটা, এই সময়টুকু খুব মানে দেখে শুনে চলার মাস। যেহেতু ঠান্ডা যায় গরম আসতেছে, একটি সমস্যা মানুষ হোক, হাঁস হোক, গরু বাছুর হোক, সবারই কিন্তু একটা সমস্যা কমন এসেই থাকে, এটা প্রতি বছরই কম বেশি দেখা যায়। যাই হোক, উপরওয়ালার কাছে আশা আমরা যাতে এই ধরনের কোনো সমস্যায় না পড়ি, সেই আশা রেখে আজকের মতো আপনাদের মধ্যে থেকে বিদায় টানছি। কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।